আজ Pandava nirjala ekadashi, আর আজ পড়েছে ভয়ঙ্কর গরম। প্রিয় বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন পানিহাটিতে চলছে চিরাদধি মহোৎসব 2025, আর আজ তার দ্বিতীয় দিন। আর দ্বিতীয় দিনে হচ্ছে nirjala ekadashi. প্রত্যেক ভক্তরাই nirjala ekadashi পালন করছে এই গরমের মধ্যে। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমাদের মহারাজেরা তারা কিন্তু এই পানিহাটিতে সুন্দরভাবে গঙ্গা স্নান করছে। তার দুর্লভ দৃশ্য আপনাদের সামনে Mayapur vlog তুলে ধরবার চেষ্টা করেছে। আর আমাদের চ্যানেলের নতুন সদস্য হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না।
প্রিয় বন্ধুরা, তো panihati ISKCON মন্দিরে যে নির্জলা আর কি আজকে একাদশী, তো সেই একাদশীকে কেন্দ্র করে গঙ্গা স্নান চলছে। তো আমরাও সেই স্নানে অংশগ্রহণ করব এবং আনন্দ উপভোগ করব। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। এভাবে মায়াপুর ব্লগের সঙ্গে জুড়ে থাকুন, যাতে Mayapur vlog পানিহাটির সমস্ত আপডেট সবার আগে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবে। তো চলুন গঙ্গা স্নানটা কমপ্লিট করে নেওয়া যাক। হরে কৃষ্ণ।
প্রিয় বন্ধুরা, আমরা এখন আছি panihati ISKCON মন্দিরের গঙ্গার ঘাটে, আর এখানেই আমি গঙ্গা স্নান করব। আর এই Pandava nirjala ekadashi আমি যেন সুন্দরভাবে পালন করতে পারি মা গঙ্গার কাছে সেই প্রার্থনাই আমি আজ করব। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন মহারাজরা কিন্তু এই গঙ্গার ঘাটে সুন্দরভাবে গঙ্গা স্নান করছে, আর সেই দুর্লভ দৃশ্য আপনারা দর্শন করছেন। একই সঙ্গে আমি যে গঙ্গা স্নানের আনন্দ উপভোগ করেছি মহারাজদের সঙ্গে, সত্যি নিজেকে ভীষণ ভাগ্যবান মনে করছি। পানিহাটির গঙ্গাটা সত্যি অসাধারণ। আপনারা যারা যারা এসেছেন তারা তো প্রত্যেকেই জানেন। আর এই ইস্কনের গঙ্গার ঘাটটা খুবই সুন্দর। আর এখানে স্নান করতে গেলে কিছু রুলস অ্যান্ড রেগুলেশন রয়েছে। তেল, সাবান, শ্যাম্পু কিন্তু এই গঙ্গার ঘাটে আপনি ব্যবহার করতে পারবেন না। তো চলুন, গঙ্গা স্নান করে যখন ওপরে উঠেছি তখন কিন্তু কীর্তন হরিনামের মধ্যে দিয়ে ভক্তরা কিন্তু আনন্দে উচ্ছ্বাসে তারা কিন্তু আত্মহারা হয়ে আছে। আর এই পানিহাটি চিরাদধি উৎসব এটা কিন্তু চলবে 5 দিন ব্যাপী, আর আজ তার তৃতীয় দিন। প্রথম দিন হয়েছে গঙ্গা সাফারি, দ্বিতীয় দিন হয়েছে ফুড ফেস্টিভ্যাল, আর তৃতীয় দিন চলছে এই পাণ্ডবা নির্জলা উপবাসের যে সুন্দর একাদশী উপবাসের সুন্দর অনুষ্ঠান। দেখতেই পাচ্ছেন এখানে মহারাজদের মুখ থেকে আপনারা শুনবেন সুন্দর ভাগবত কথা, পানিহাটি ধামের মাহাত্ম্য, এমন অনেক কিছু কীর্তন নৃত্য এগুলো তো রয়েছেই। প্রিয় বন্ধুরা, এই হরিনামের মধ্যে দিয়ে সত্যি এ যেন একটা আলাদা আনন্দ এবং অনুভূতি রয়েছে। আপনারা যারা এসেছেন তারা প্রত্যেকেই জানেন। তো চলুন এখন একটু বাইরের দিক আপনাদের ঘুরিয়ে আনা যায়। আজকে একাদশী হবার কারণে পানিহাটিতে কিন্তু ভক্ত সমাগম বেশ ছিল। দেখতেই পাচ্ছেন প্রত্যেকেই এসেছেন গঙ্গা স্নান করে। তারা কিন্তু প্রত্যেকেই এখানে যারা দণ্ডতলা রয়েছে সেখানে কিন্তু পুজো অর্চনার পাঠটা চলছে। তো প্রিয় বন্ধুরা, আগামী 9 তারিখে মানে সোমবার, হাতে মাত্র আর দুটো দিন, সরি আগামীকাল বাদে পরশু কিন্তু সেই বিশেষ তিথি বিশেষ ক্ষণ দণ্ড মহাতলায় এখানে কিন্তু পা রাখবার মতন জায়গা থাকবে না। আগামী সোমবার হাতে গোনা আর মাত্র একটা দিন। প্রিয় বন্ধুরা, আপনারা কারা কারা আসছেন এবছর চিরাদধি মহোৎসবে? আরও একটা কথা বলে রাখি, কয়েক বছর আগে এই পানিহাটি চিড়াদধি উৎসবকে কেন্দ্র করে একটা ইনসিডেন্ট ঘটেছিল, একটা অ্যাক্সিডেন্ট ঘটেছিল, আপনারা প্রত্যেকেই জানেন। আপনাদের কাছে হাত জোড় করে অনুরোধ, আপনারা প্রত্যেকেই আসবেন বিনম্রতার সঙ্গে, ঠেলাঠেলি হুট্টোহুট্টি করবেন না। কেন বলুন তো? কেননা একটা বিশৃঙ্খলা বা একটা দুর্ঘটনা ঘটে গেলে আপনাদের সঙ্গে সঙ্গে কিন্তু এখানে যে সমস্ত সংস্থা যারা পরিচালনা করছে তাদের ওপর কিন্তু বেশ খানিকটা দায় এসে পড়ে। এর মধ্যে রয়েছে রাঘব ভবন, আমাদের ইস্কন মন্দির অন্যতম, এছাড়া রয়েছে দণ্ড মহাতলা, এমন অনেক জায়গায় রয়েছে। আর এই দণ্ড মহাতলা ঘাটেরটা দেখতে পাচ্ছেন, এই ঘাটটা কিন্তু সেদিন থাকবে বেশ আটোসাটো নিরাপত্তা এবং এই স্থানে কিন্তু ভক্ত সমাগম প্রচুর থাকে। গঙ্গা স্নান আপনারা কিন্তু করতেই পারেন। সকাল থেকে কিন্তু ভিড়ভাট্টা প্রচুর থাকবে, তো আপনারা আসুন, বিনম্রতার সঙ্গে দর্শন করুন এবং আপনাদের মানব জীবনকে সার্থক করে তুলুন। অনেক বয়স্ক মায়েরা আছেন, বাবারা আছেন, তারা কিন্তু আসতে চান। আমি বলবো আপনারা যত অল্প বয়সে পারুন তীর্থস্থান দর্শন করুন, বয়স হওয়ার সঙ্গে সঙ্গে তীর্থস্থান আপনাদের জন্য নয়। যাই হোক, চলুন এখন ইস্কন মন্দিরের ভেতরে প্রবেশ করি, আর ওই দিন ইস্কন মন্দিরে কি কি ব্যবস্থাপনা থাকবে সে সমস্ত বিষয়ও আপনাদের সামনে আমি তুলে ধরবো। দেখুন, বাইরে জুতো রাখবার জন্য কোনো জায়গা কিন্তু ইস্কন মন্দিরে নেই, যে কারণেই ওই দিন জুতো পরেই আপনাকে ভেতরে প্রবেশ করতে হবে। জুতো পরে ভেতরে প্রবেশ করে ভগবানকে দর্শন করে আর এক দিক দিয়ে প্রসাদ পেয়ে বেরিয়ে যেতে হবে। ওই দিনের জন্য কোনো রেস্ট্রিকশন নেই, কেননা ভগবানকে মন্দিরের মধ্যে থেকে বাইরে নিয়ে আসা হয় যাতে ভক্তরা সুন্দরভাবে দর্শন করতে পারেন। দেখুন, এই বিশেষ দিনে আপনারা আসলে কোনো কেনাকাটার ঝামেলার মধ্যে যাবেন না, কেননা কেনাকাটা করতে গেলে ভিড়ভাট্টা হই হট্টগোল হবে। এই বিষয়গুলো আপনারা দয়া করে মেনে চলবেন। আর এর মধ্যে আপনারা আসলে মন্দিরের মধ্যে ভগবানকে দর্শন করতে পারবেন। দেখতেই পাচ্ছেন, ঢুকেই লেফট সাইডে থাকবে ভগবান, সেখানে ভগবানকে দর্শন করতে পারবেন, গৌরনিতাইকে দর্শন করতে পারবেন, ইস্কনের প্রতিষ্ঠাতা প্রভুপাদ রয়েছে, প্রভুপাদকে দর্শন করতে পারবেন। প্রিয় বন্ধুরা, এই কটা দিন পানিহাটি যেন একটা আলাদা রূপে সেজে ওঠে। দূর দূরান্ত থেকে আগত ভক্তরা, সমস্ত ভক্তরা মিলেমিশে এ যেন একটা আলাদা অনুভূতির সৃষ্টি হয়। আর মন্দির থেকে বেরিয়ে আপনারা দেখতে পাবেন মা জগদ্ধাত্রীকে। এই জগদ্ধাত্রীকে কিন্তু এই panihati ISKCON মন্দিরে আপনারা দর্শন করতে পারবেন। আর ওখান থেকে বেরিয়ে যখন মেইন প্রোগ্রামের স্থানে আসবেন, সেখানে দেখবেন ভক্তরা এখানে হরিনাম করছে, কীর্তন করছে, নৃত্য করছে এবং এখানে সুন্দরভাবে মহারাজরা এখানকার নাম মহিমা কীর্তন করাচ্ছেন, সেগুলোকেও আপনারা দর্শন করতে পারবেন। আর এই স্থান থেকে বেরিয়ে কিছুটা পথ হাঁটলেই আপনারা পেয়ে যাবেন রাঘব ভবন, যে স্থানে আজও চৈতন্য মহাপ্রভু বিরাজমান। আপনারা জানেন চৈতন্য মহাপ্রভু বিশেষ বিশেষ কয়েকটি স্থানে তিনি সর্বক্ষণ অবস্থান করে থাকেন, তার মধ্যে রাঘব ভবন অন্যতম।
ভাবুন তো, এই রাঘব ভবন, এই রাঘবকে তিনি কিন্তু দণ্ড দিয়েছিলেন নিত্যানন্দ প্রভু। কেন জানেন? কেননা হচ্ছে নিত্যানন্দ প্রভুর কৃপা ছাড়া কখনই চৈতন্য মহাপ্রভুর কৃপা আমরা পেতে পারি না। তার জন্যই আমাদের প্রতিনিয়ত নিত্যানন্দ প্রভুর চরণে আশ্রয় গ্রহণ করা উচিত এবং নিত্যানন্দ প্রভুর কাছে রিকোয়েস্ট, অনুরোধ করা উচিত যে হে নিত্যানন্দ প্রভু, আমি যেন চৈতন্য মহাপ্রভুর কৃপা পাই। তো নিত্যানন্দ প্রভুর কৃপা ছাড়া আমরা চৈতন্য মহাপ্রভুর কৃপা কখনোই পেতে পারি না। এই বিষয়টা আমাদের প্রতিনিয়ত মাথায় রাখা উচিত। জানেন তো, এই নিত্যানন্দ প্রভুর পারমিশন ছাড়া রঘুনাথ চৈতন্য মহাপ্রভুর সান্নিধ্যে যাবার চেষ্টা করেছিল, আর তখন এই নিত্যানন্দ প্রভু এই রঘুনাথকে কিন্তু চোর বলে আখ্যায়িত করেছে। আর এই রঘুনাথ ছিলেন তখনকার সময় জমিদার, তখনকার সময় বিশাল এক জমিদার ছিলেন। আর সেই জমিদারকে নিত্যানন্দ প্রভু চোর বলে আখ্যায়িত করছে। কেন জানেন? কেননা হচ্ছে চৈতন্য মহাপ্রভুর সান্নিধ্যে তিনি যে যেতে চেয়েছেন, তিনি যে নিত্যানন্দ প্রভুর পারমিশন ছাড়াই চলে গেছেন। দেখুন, নিত্যানন্দ প্রভু হচ্ছে গুরুতত্ত্ব। আমরা যেমন ভগবানের চরণে সরাসরি কোনো কিছুই অর্পণ করতে পারি না, আমরা যেতে পারি না, তার জন্য আমাদের গুরুর চরণে আশ্রয় নিতে হয়। গুরু আমাদের একটা মারফত। ঠিক তেমন নিত্যানন্দ প্রভুর কৃপা ছাড়া কেউই চৈতন্য মহাপ্রভুর কৃপা পেতে পারেন না। তখন নিত্যানন্দ প্রভু এই চৈতন্য মহাপ্রভুকে কিন্তু দণ্ড দিয়েছিলেন। দেখুন, আমাদের পিতামাতা বা বর্তমান সময়ে আমাদের দণ্ডটা কেমন হয়, কোনো ভুল করলে মন্দির থেকে তাকে তাড়িয়ে দেওয়া হয়, মন্দির থেকে রাস্টিকেট করা হয়, মন্দিরে ঢুকতে দেওয়া হয় না, বাড়িতে ঢুকতে দেওয়া হয় না। কিন্তু নিত্যানন্দ প্রভু কি করছে জানেন? নিত্যানন্দ প্রভু করেছেন এই রঘুনাথকে তখন দণ্ড দিচ্ছেন যে এই পানিহাটিবাসীকে তুমি চিরা দধি এই সমস্ত খাওয়াতে হবে। এর পিছনে রয়েছে আরও অনেক তত্ত্ব। ভগবান বা আমাদের এই সমস্ত মানে তারা যে কিছু কাণ্ড কারখানা করে থাকেন তার পিছনে অনেক ইতিহাস লুকিয়ে থাকে। ঠিক তখন জানেন তো, পানিহাটিতে ভীষণ অভাব অনটন চলছিল। ঠিক তখন এমন একটা লীলা ঘটনার পর পানিহাটিবাসী খেতে পেয়েছেন সুন্দরভাবে। সত্যি এটা মানে এক একটা ঘটনার পিছনে প্যারালাল কিছু ঘটনা থেকে থাকে। যাই হোক, রঘুনাথ যখন এই পানিহাটিবাসীকে চিরাদধি খাইয়েছিলেন, ঠিক তখন চৈতন্য মহাপ্রভু এখানে অবস্থান করেছিলেন। একই সঙ্গে চৈতন্য মহাপ্রভু আরও অনেক জায়গায় অবস্থান করছিলেন, কিন্তু সেই দুর্লভ দৃশ্য সবাই কিন্তু দেখতে পায়নি। কিছু কিছু মানুষ যারা পবিত্র দৃষ্টিভঙ্গিতে দেখেছিলেন, তারাই কিন্তু চৈতন্য মহাপ্রভুর দর্শন পেয়েছিলেন। যাই হোক, আপনাদের কাছে বিনম্র অনুরোধ, আপনারা আসুন, দর্শন করুন এবং আপনাদের মানব জীবনকে সার্থক করে তুলুন। আমাদের প্রত্যেকেরই এই পানিহাটি ধামে প্রত্যেকেরই আসা উচিত এবং দর্শন করা উচিত।
কেননা এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্থান, যে স্থানে চৈতন্য মহাপ্রভু এবং নিত্যানন্দ প্রভুর লীলাভূমি রয়েছে, রাঘব ভবন। আর এখানেই কিন্তু দণ্ড দিয়েছিলেন নিত্যানন্দ প্রভু রঘুনাথকে। আর তার ঠিক পাশেই রয়েছে আমাদের ইস্কন মন্দির। যুগ এবং কালের বসের সঙ্গে সঙ্গে ইস্কন মন্দির এখানে খুব সুন্দরভাবে অনুষ্ঠান করে চলেছে বেশ কয়েক বছর। প্রত্যেক ভক্তদের সুন্দরভাবে প্রসাদ সার্ভিস থেকে শুরু করে 5 দিন ব্যাপী যে সুন্দর অনুষ্ঠানের আয়োজন করে থাকে ইস্কন কর্তৃপক্ষ, এবছরও তার ব্যতিক্রম হয়নি। আপনারা প্রত্যেকে আসুন এবং আপনাদের মানব জীবনকে সার্থক করে তুলুন। Mayapur vlog-এর পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে জানাই পানিহাটি চিড়াদধি উৎসবে আগমনের জন্য নিমন্ত্রণ পত্র আপনাদের জানিয়ে রাখি আমাদের এই ভিডিওর মধ্যে দিয়ে। হরে কৃষ্ণা, জয় শ্রীল প্রভুপাদ, জয় নিত্যানন্দ প্রভু কি জয়, পানিহাটি ধাম কি জয়, চিড়াদধি মহামহা উৎসব কি জয়, Pandava nirjala ekadashi কি জয়।